ভারত তার দিকে তাক করে আছে। ভারত যদি চায়, মানে সরি টু সে, ভারত যদি চায়, মানে বাস্তবতা আগে বোঝেন, আধা ঘন্টা লাগবে না বাংলাদেশ দখল করতে। যে এই বাংলাদেশিরা ইতিহাসকে ডিজার্ভ করে, 32 নাম্বারের মতো একটা ঐতিহাসিক বাড়ি, তারা আফসোস করছে যৌথ বাহিনীর দলিল নিয়ে। আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো ঐতিহাসিক কিছু থাকা উচিত। আজকে মৌলবাদীরা যেভাবে আমি দেখছি, কালকে তো দেখা যাবে যে যত রকমের বিষ্ণু মূর্তিগুলো আছে, ভাস্কর্য আছে, জাদুঘরে গিয়ে সেগুলো ভাঙা হবে এবং বাংলাদেশ এটা হবে, বলবে যে একটা মুসলিম রাষ্ট্রে এগুলো থাকতেই পারে না, ছবি কেন থাকবে? অলরেডি ছবি পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে বঙ্গবন্ধুর যত ছবি আছে, আমাদের জাতীয় চার নেতা, আমাদের মুক্তিযুদ্ধের সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। এই কথা না বলে আমি ইতিহাস নিয়ে যৌথ বাহিনীর ওই দলিল নিয়ে নাকি কান্না কাটছি, এটা ইন্ডিয়াতে বরঞ্চ ভালো আছে। ওই ডকুমেন্টস গুলো বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্যান্য দেশ ইতিহাসকে মূল্য দিতে পারে, ঐতিহাসিক ব্যক্তিদেরকে সম্মান দিতে পারে। বাংলাদেশের মানুষ প্রথমত কাউকে সম্মান দিতে পারে না, সে সম্মান কিভাবে দিতে হয় তাও জানে না। কোন রকমের মানে এই যে ভব্যতা, সভ্যতা, একটা আস্ত অশিক্ষিত মূর্খ, একটা কথা মাথায় রাখবেন, মৌলবাদ এবং মূর্খ, এটার একটা ডেডলি কম্বিনেশন বাংলাদেশে। আপনি আপনার এই যে শো যে চলছে, আমি একটা প্রমাণ দেই, এই শোর মন্তব্যগুলো পড়েন তো আপনি। মালু, মালাউন, ভারত, ভারতের মাথায় মুতি, ভারতের মাথায় এই করি, এগুলো হচ্ছে বাংলাদেশি মানুষের ভাষা, এগুলো হচ্ছে বাংলাদেশের মানুষের ভাষা। এই দেশকে আপনি কি চিন্তা করেন? আপনি খালি কমেন্ট গুলো দেখেন। ঢাকায় আপনার প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো, যেখানে কথিত হিজবুত তাহরির এখন ভরে গেছে, বলা হয় যেখানে মেধাবীরা পড়ে, কুয়েট চুয়েট, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভারতের পতাকাকে রাখা হয়েছে মানুষ যাতে সেটা পদদলিত করে যেতে পারে। অসভ্যতার চূড়ান্ত করেছে। সেই বাংলাদেশের মানুষ আবার ন্যায্য হিস্সা চায়, সেই বাংলাদেশের মানুষ আবার ন্যায্য অধিকার চায়। শুধুমাত্র ভারতকে নিয়ে না, কিন্তু শুধুমাত্র ভারতকে নিয়ে না, মানে বাংলাদেশিদের শুধু ইউটিউবে আর ফেসবুকে কমেন্ট করলে, কমেন্ট গুলো দেখলে বুঝবেন যে সারা পৃথিবীর মানুষ ওদের শত্রু। একটা ক্রিকেট খেলা হোক শ্রীলঙ্কার সাথে লেগে বসেছে, একটা ক্রিকেট খেলা হোক নেপালের সাথে লেগে বসেছে, একটা ক্রিকেট খেলা হোক মালদ্বীপের সাথে লেগে বসেছে।
অদ্ভুত, মানে একটা বাংলাদেশ। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে আপনি আলোচনা করছিলেন যে বাংলাদেশের দিকে নাকি ভারত অস্ত্র তাক করে আছে, এই তাক করে আছে, এই যে সেলফ, এটাকে কি বলে, একটা খুব ভালো ইংরেজি শব্দ আছে, নার্সিসিজম। বাংলাদেশের ধারণা সারা পৃথিবী তার দিকে তাকিয়ে আছে, অথচ একটা ভয়ঙ্কর অগুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র, যার সারা পৃথিবীতে একটা কাঁঠালের বিচির মতো তার আসলে অস্তিত্ব না, তার ধারণা হচ্ছে সারা পৃথিবী তার দিকে খুবই অ্যাটেনশন দিয়ে আছে, ভারত তার দিকে তাক করে আছে। ভারত যদি চায়, মানে সরি টু সে, ভারত যদি চায়, মানে বাস্তবতার আগে বোঝেন, আধা ঘন্টা লাগবে না বাংলাদেশ দখল করতে। নিজের অওকাত, একটা শব্দ আছে অওকাত, আগে নিজের অওকাত বোঝেন, নিজের যে হ্যাসিয়াত এইটা আগে বোঝা উচিত বাংলাদেশের। আমি দেশ, আমার দেশ বাংলাদেশ। ইংল্যান্ডে যাওয়ার আগে জানতাম সুফলা সুজলা শস্য শ্যামলা নাকি বাংলাদেশ। ইংল্যান্ডে গিয়ে দেখি পুরো দেশটা সবুজে ভরা, আর বাংলাদেশ হচ্ছে পুরো গাছপালা সব বালুতে ভরা। এই দেশটা হচ্ছে একটা প্রপার একটা মানসিক রোগীর নার্সিসিস্ট একটা দেশ। এই দেশ বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙে, এই দেশ মানুষকে কোন রকমের সভ্যতা জানে না, ভব্যতা জানে না, গালি গালাজ এবং অশিক্ষা কুশিক্ষা এগুলোতে ভর্তি একটা রাষ্ট্র। এইটা একটা কমপ্লিট ব্যানানা রিপাবলিক। এখানে খুব সামান্য মানুষ পড়াশোনা করেছে, এখানে খুব সামান্য মানুষ শিল্প ও সংস্কৃতির চর্চা করে, এখানে খুব সামান্য মানুষ বই পড়ে, সরি, এখানে খুব সামান্য মানুষ পরিশীলিত। এই মানুষগুলো এখন সমাজের লুকায়িত আছে, তারা লুকিয়ে আছে। আর যাদেরকে আপনি দেখছেন মৌলবাদ, সারাক্ষণ খালি আপনি বলছেন যে ইন্ডিয়ার সাথে এই সেন্টিমেন্ট, কিসের সেন্টিমেন্ট? ইন্ডিয়া কি করেছে? If you ask them what did India do, কি করেছে, একটা ওয়ার্ডও বলতে পারবে না। একটা MUI, একটা কন্ট্রাক্ট, একটা দলিল নিয়ে কেউ কথা বলতে পারবে? মানে বাংলাদেশিদের ধারণা হচ্ছে, বাংলাদেশের ধারণা হচ্ছে, শোনেন, আমি আপনাকে শেষ কথা বলে যাই, এইটা যদি ইন্ডিয়া যদি একটা না, আপা শোনেন, আপা একটু শেষ করি,
বলা হচ্ছে সেগুলো গোপন রাখা হয়েছে। Nijhum Mojumder, আপনি এতক্ষণ যা বলেছেন হয়তো সত্য, কিন্তু তারপরও খারাপ লাগে, বুকে এসে লাগে। আপনি আমার দেশ সম্পর্কেই তো বলছেন, আপনারও দেশ সম্পর্কে বলছেন এবং অনেক কষ্টে কথাগুলি বলছেন, সেগুলো আমি বুঝতে পারছি।
না না, আমার দেশ সম্পর্কে কি, এটা আমার দেশ না, এটা আমার দেশ না, না না, এটা আমার দেশ না, না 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 না, আপা, আপা আমি একটা কথা বলি, বাংলাদেশ আমার রাষ্ট্র না, let me finish please.
আপনার কথাগুলি শুনে আমারও চোখে পানি চলে আসছে যে আমি বিশ্বাস করতে চাই না যে এইটা আমার দেশ।
Bangladesh আমার রাষ্ট্র না, এই দেশে আমি জন্মাই নাই, হ্যাঁ, বাংলাদেশ আজকে যদি ইন্ডিয়ার জায়গাতে সৌদি আরব থাকতো, তাহলে সারাদিন লাত্তি উষ্টা দিলেও ওকে পা ধরে রাখতো। একটাই সমস্যা, ইন্ডিয়ার অধিকাংশ মানুষ হিন্দু। এই হচ্ছে মূল সমস্যা। একটা ধর্মান্ধ, একটা মৌলবাদী, একটা আস্ত অশিক্ষিত মূর্খের অধিকাংশ মূর্খ এই শত্রুতা করছে, নাথিং এলস। যারা পড়াশোনা জানে, যারা শিক্ষিত, তারা আজ স্তিমিত হয়ে আছে, তাদেরকে আজ দমিয়ে রাখা হয়েছে, কমপ্লিটলি মৌলবাদীরা দখল করে নিয়েছে। আপনি এটা বিশ্বাস করেন আর না করেন, এটাই আমার দেশ, এটাই আমার দেশের অবস্থা। আর আমার সারাক্ষণ মনে হয় যে আমাকে মনে হয় পৃথিবী অনেক দাম দিচ্ছে, এ আমেরিকা মনে হয় এই করেছে, ভারত আমাকে নিয়ে যাবে। আরে ভারত যদি আপনাকে নিয়ে দিতে চায়, আপনার 10 মিনিটস লাগবে, 3টা রাফায়েল পাঠা দিলেই তো হয়ে যাবে। আর বলেন কি আপনি আপনি আপনার শক্তি বুঝে কথা বলবেন না, আন্তাজে খালি বলতেই থাকি। ভারতের সাথে আমার শত্রুতা সম্পর্ক হবে কেন? ওয়াই? ভারতের সাথে দুটো আলাদা রাষ্ট্র, আমার অধিকার আমি প্রতিষ্ঠা করব সম্মানের সাথে, তাকে আমি সবকিছু দিয়েও দিব না, আমার এই সম্মানটা বজায় রাখি। আপনি ইন্ডিয়াকে, অধিকাংশ বাঙালি ডাকে রেন্ডিয়া, ওয়াই? ওয়াই? আপনি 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 ইউটিউবে দেখেন, ইন্ডিয়ার পতাকাকে আপনার পদদলিত করতে হবে কেন? আপনি একদিকে ইন্ডিয়াকে গালি দিচ্ছেন, আবার আপনি অমিত শাহের সাথে গিয়ে মিটিং করছেন, আবার ইন্ডিয়ার হেল্প আপনার প্রয়োজন। আমরা জানি না যে শফিক সাহেব লন্ডনে কেন গেছেন, কার সাথে দেখা করতে গেছেন, আমরা জানি না দিল্লিতে কে গেছে। আমি তো তখন দিল্লিতে ছিলাম। আপনার ধারণা মানে আমরা এগুলো জানি না? সব খবরই তো আসে আমার কাছে বা আমাদের কাছে, কে কোথায় কার সাথে কথা বলছে। হ্যাঁ, আমির খসরু মাহমুদ অমিত শাহের পা ধরে আসার পরে ইন্ডিয়ার বিরোধী কথা বলছে, আর কে ইন্ডিয়াতে কার সাথে দেখা করতে গেছে, সিঙ্গাপুরে কার সাথে দেখা করতে গেছে, আপনার ধারণা এসব তথ্য আমাদের নেই? আছে, জাস্ট রাজনীতির জন্য। সরি, আমাকে এভাবে বলতে হলো, কিন্তু বাঙালির প্রয়োজন ঠিক এরকম শব্দ। তার এই নার্সিসিজমে আঘাত করতে হবে। সারাক্ষণ নিজের চেহারা দেখা, সারাক্ষণ নিজের মনে করা যে আমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র। No, you are not a গুরুত্বপূর্ণ রাষ্ট্র। আপনি একটা ক্ষুদ্র কাঁঠালের বিচি, যতটুকু আছে ঠিক ততটুকু নিয়ে সুখী থাকেন। অনেক ধন্যবাদ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব দ্রুততার সঙ্গে লন্ডনে গিয়েছেন। আরো অনেক রকম হিসাব নিকাশ হচ্ছে, এমনটি আমিও শুনতে পেয়েছি, সত্য মিথ্যা কেউই খোলাসা করেনি। Nijhum Mojumder, আপনার কাছে কি খবর আছে? আপনি তো লন্ডনেও আছেন।
এখানে জানি না কলিমুল্লাহ স্যার সার্কাজম করে বললেন কিনা যে, বা ওনার বুদ্ধিমান মানুষ, উনি একজন।
আপনারা শুনতে পাচ্ছেন Nijhum Mojumder কে? আমি কিন্তু শুনতে পাচ্ছি না।
আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি।
আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ। ওকে, ঠিক আছে, হ্যাঁ।
জি নিঝুম বলুন।
আচ্ছা, কলিমুল্লাহ স্যার আসলে সার্কাজম করলেন, কারণ উনি যেহেতু অত্যন্ত ইন্টেলেকচুয়াল একজন মানুষ এবং অসম্ভব বুদ্ধিমান একজন মানুষ, উনার কোনটা যে সার্কাজম এবং কোনটা যে উনি সিরিয়াস বলছেন এটা ইদানিং বুঝতে পারা আমার জন্য একটু কঠিন। দুটো শব্দ আমি একটু পিক করতে চাই, সেটা হচ্ছে উনি বীরের বেশে ফিরবেন এবং আরেকটি তিনি বলেছেন যে কোটিখানিক মানুষ তাকে রিসিভ করতে যাবে। আমার কেন জানি মনে হলো দুটোর মধ্যে একটা সূক্ষ্ম সার্কাজম আমি লক্ষ্য করলাম। আমি আগেই বলেছি কলিমুল্লাহ স্যার অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির একজন মানুষ, তো এটা যদি উনি খুব তারেক রহমানের প্রতি বিগলিত হয়ে বলে তাহলে স্যারকে কিছু বলবার মতো ঔদ্ধত্য আমার নাই, আমি মিটিমিটি হাসা ছাড়া আমার কিছুই হবে না।
Nijhum Mojumder, Nijhum Mojumder, আমি স্যারের হয়ে জিজ্ঞেস করি আপনাকে, ধরেন তারেক রহমান যদি দেশে ফেরেন।
আর যদি স্যার, আর যদি একটু শেষ করি, একটু আমি শেষ করি, না না না, আমি বলছি, আমি একটু শেষ করি। আর যদি এটা সার্কাজম হয়ে থাকে তাহলে আমি যথারীতি মজা পাবো, তবে এই মজাটা ডিফারেন্ট মজা।
জি,
এবার আপনার প্রশ্নটা করেন।
ও আমি বলছিলাম যে তারেক রহমান যদি দেশে ফেরেন তিনি নিশ্চয়ই ফিরবেন। এখন সেখানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল এবং এত বছর পরে তারেক রহমান ফিরবেন, তো তাকে সংবর্ধনা দিতে কোটিখানেক মানুষ তো জড়ো হওয়াটা কি অস্বাভাবিক?
ঠিক বলিনি। প্রশ্নটা হয়েছে যে কলিমুল্লাহ স্যার যখন পার্টিকুলারলি বলছেন যে বীরের বেশে ফিরবেন, একটা আপাদমস্তক অপরাধী, একটা মাথা থেকে পায়ের টো পর্যন্ত অপরাধী, তাকে যখন কলিমুল্লাহ স্যারের মতো একজন ব্যক্তি বলছেন তিনি বীরের মতো ফিরবেন, সেখানে একটা সূক্ষ্ম শ্লেষ আছে। আমি যদি খুব ভুল না বুঝে থাকি, যদিও স্যারের জন্য এখন শ্লেষ প্রকাশ করাটা বা এটা প্রকাশ্যে স্বীকার করাটা খুবই কঠিন, কারণ স্যারকে বাংলাদেশে থাকতে হবে এবং স্যার কায়দা করে বেঁচে থাকবেন বলে আমার ব্যক্তিগত ধারণা। তো কায়দা করে বেঁচে থাকার মধ্যে আমি অসম্ভব রকমের আমার সায় আছে। আমিও বাংলাদেশে থাকলে, আমি বোকা মানুষ, আমি হয়তো বা কায়দা করে বেঁচে থাকার চেষ্টা করতাম না, সেটা আলাদা জিনিস, ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু স্যারের ব্যাপারটা ভিন্ন, স্যার মিটিমিটি হাসছে, সেখানে হয়তো বা অনেক ধরনের অ্যান্সার পাওয়া যেতে পারে। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আসলে কলিমুল্লাহ স্যারকে বিশ্লেষণ করতে আসেনি, এসছি মানে ঘটনা বিশ্লেষণ করতে। আপনি আমাকে যখন প্রশ্নটা করলেন, প্রথম প্রশ্নটা আমি উত্তর দিতে পারিনি যে আপনার প্রতিক্রিয়া কি। বাংলাদেশে তো এখন আপনার কোনো আইন কানুন এগুলো নিয়ে প্রতিক্রিয়ার মধ্যে আপনি আছেন, মানে আপনি এখনো প্রতিক্রিয়ার মধ্যে বসবাস করেন, এটা আমার জন্য একটা বিস্ময়কর। তারেক রহমানকে খালাস দিয়েছে এটা বিস্ময়কর না, অর্থাৎ কেউ যখন আমাকে জিজ্ঞেস করে বাংলাদেশে যা চলছে এটা নিয়ে আপনার ধারণা কি, এটা নিয়ে আপনি কি বলবেন, আমি তো এখন আর মনে করি না যে বাংলাদেশ চলছে। মানে it's just a banana republic. আপনি কখনো সত্যজিৎ রায়ের মুভিটা দেখেছেন? ওই যে হবুচন্দ্র রাজা থাকে যে, এটা নাম যেন কি, ওই যে আরে রাজার
হীরক রাজার দেশ, দড়ি ধরে মারোটান রাজা হবে খান।
হীরক রাজার দেশে। এটা হচ্ছে বাংলাদেশটা হচ্ছে একটা হীরক রাজার দেশ। আপনার যদি অসম্ভব রকমের রসকস থাকে ভেতরে, অর্থাৎ আপনার মন যদি রসিকতাপূর্ণ ঘটনাগুলো নিতে পারে, তাহলে আপনি অসম্ভব উপভোগ করবেন। আমি প্রতিদিন উপভোগ করি বাংলাদেশটাকে। সরি, এখানে আপনার কোনো প্রতিক্রিয়ার কিছু নাই। এইখানে আপনার বিশ্ববিদ্যালয় পাশ করেনি এমন ছাত্ররা এসে বলছে যে দুপুর 12টার মধ্যে প্রধান বিচারপতিকে তার পদ থেকে সরে যেতে হবে। যদি আমরা তাকে হবুচন্দ্র রাজা বলি, ওখানে গবুচন্দ্ররা সেখানে ইয়েস স্যার ইয়েস স্যার বলে এবং তাদের কিছু সভাসদ এসে প্রধান বিচারপতি নেমে যায়। এরপর তার 1 ঘন্টা পরে ঘোষণা দেওয়া হয় সন্ধ্যা 6টার মধ্যে রিফাতকে প্রধান বিচারপতি হতে হবে। রিফাত প্রধান বিচারপতি হয়ে যায়। এখানে বলা হয় যে একজনের 660 কোটি টাকা মওকুফ, তার মওকুফ হয়ে যায়। বলা হয় যে আগামী 5 বছর তাকে কোনো টাকা পয়সাই করই দিতে হবে না, সেটা হয়ে যায়। এখানে কেউ যদি আপনাকে বলে যে আপনার নাম নিঝুম না, আপনার নাম হচ্ছে XYZ, সেটাই হয়ে যাবে।
Nijhum Mojumder, আপনাকে শুনতে পাচ্ছি না কিন্তু।
এখানে প্রতিক্রিয়া না। আপনি আমাকে যে প্রশ্নটা করবেন, আমি আপনাকে একটু বলে দেই, ঔদ্ধত্য দেখায়, আপনি সাংবাদিক, আপনি আমাকে নেক্সট টাইম থেকে প্রশ্নগুলো এভাবে করবেন, নিঝুম ভাই কেমন মজা পাচ্ছেন, আমি তখন আপনাকে একটা ভালো অ্যান্সার দিতে পারবো। কিসের প্রতিক্রিয়া? আপনি আমাকে বলেন যে আমি কতটুকু মজা পেলাম, আমার স্কেল কতটুকু, এটা আপনি জিজ্ঞেস করেন, আমি সেটা উত্তর ভালোভাবে দিতে পারবো। আপনি একটা মুভি দেখেছিলেন, একটা Indian movie, no one kill Jessica? আপনি জানেন যে জজ মিয়া নামে যে ভদ্রকে গ্রেফতার করা হয়েছে, ছেলেটার বাড়ি মনে হয় নোয়াখালী সোনাইমুড়িতে, ভুল না করে থাকলে। আপনার ও প্রথমে পোস্টার বিক্রি করতো গুলিস্তানে, এরপরে মনে হয় ফলের দোকানদার, তাকে এসে বলে এক সকালবেলা, এই তুই কালকে থেকে তুই বোমা মেরেছিস। ও বলে স্যার কিভাবে মারলাম? বলে তুই মেরেছিস, এই জন্য তুই মারলি। তো এটা দেখে আমার হুমায়ুন আহমেদের একটা গল্পের বইয়ের কথা মনে পড়লো, সেটা হচ্ছে হলুদ হিমু কালো র্যাব। সেখানে হিমুকে গ্রেফতার করা হয়েছে, র্যাবের একজন অফিসার বলছে, এই তুই গান্ধীর ছাগল চুরি করেছিস। তো যাকে ধরা হয়েছে সে বলছে অবশ্যই করেছি স্যার, খালি একটু ধরায়া দেন কিভাবে করেছি। তো ঘটনা হচ্ছে এরকম যে আপনি আমাকে এখন বলেন নিঝুম ভাই আপনি গান্ধীর ছাগল চুরি করেছেন, অবশ্যই আমি গান্ধীর ছাগল চুরি করেছি, খালি আমাকে আপনি একটু ধরা দেন যে আমি কিভাবে চুরি করেছি, তাহলে আমি ওইভাবেই বলবো আপনাকে, কোনো সমস্যা নেই। সো হবুচন্দ্র আর গবুচন্দ্রের দেশে কতটুকু মজা পেলাম সেটা প্রশ্ন করেন, প্রতিক্রিয়া জানতে চান। অনেক ধন্যবাদ।